আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশের যে সরকার, মোদী সরকার, সে আজকে আমাদের এই মুসলমানিত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, সে আমাদের এই মুসলমানিত্বকে আমাদের থেকে কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত করে। আমি তাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ও মোদী সরকার, তুমি জেনে রাখো, আমাদের এই মুসলমানিত্ব কোনো চায়ের দোকান থেকে উঠে আসেনি, আমাদের এই মুসলমানিত্ব কোনো গোলামের পা চেটে উঠে আসেনি, আমাদের এই মুসলমানিত্ব এসেছে আমাদের রাসূলের কুরবানির বিনিময়ে। মোহতারাম হাজিরিন, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে মুসলমানিত্ব হারানোর উপত্যকায় পৌঁছে গেছি, কারণ আজকে আপনি আমি মুসলমানিত্বকে ছেড়ে দিয়েছি। আজকে আপনি আমি ভুলে গিয়েছি আমি মুসলমান, আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আজকে আপনি আমি ভুলে গিয়েছি আমি মুসলমান, আমার উপরে হজ ফরজ। তাই আজকে হিন্দু খ্রিস্টানরা এই বাংলার জমিনে এসে নানান ধরনের পায়তারা সৃষ্টি করে। ইসকন নামক ভাইরাস, ইসকন নামক ভাইরাস ইন্ডিয়া থেকে এসে এই বাংলার জমিনে আপনার আমার মুসলমান ভাই, আপনার আমার মুসলমান ভাই অ্যাডভোকেট সাইফুলকে এর ভিতরে রাস্তায় ফেলে জমা করে এত বড় সাহস তারা পেয়েছে এই জন্য যে আজকে আপনি আমি ভুলে গেছি যে আমি মুসলমান। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, যদি কোনো পৃথিবীর সরকার আজকে আমাদের এই মুসলমানিত্বের দিকে তাকায়, যদি কোনো ভারত সরকার আমাদের এই মুসলমানিত্ব দিকে চেষ্টা করে, তাহলে কোনো দিকে তাকানোর সময় নাই, সোজা জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল ইজ্জত যেই বান্দার ভালো চান, যেই বান্দাকে ভালোবাসেন, তাকেই আল্লাহ রাব্বুল ইজ্জত নেক কাজ করার তৌফিক দান করেন। যেই বান্দাকে আল্লাহ রাব্বুল ইজ্জত মহব্বত করেন, তাকেই নেক কাজ করার সুযোগ করে দেন। অতএব আল্লাহ রাব্বুল ইজ্জতের অনেক বড় মেহেরবান, অনেক বড় ফজল ও করম যে রব্বে করিম মহব্বত করে আজকে আমাদেরকে এই ওয়াজ মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে রব্বে করিমের মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জত তৌফিক দান করলে এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার তো কিছু কথা বলার এবং কিছু কথা বলার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা জানি আমরা মুসলমান। আমরা দুনিয়াতে যখন এসেছি, যখন মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়ার জমিনে আসছি, তখন থেকেই আমরা জানি আমরা মুসলমান। আমাদেরকে কেউ বলে দেয় নাই আমরা মুসলমান। দুনিয়ার জমিনে যখন এসেছি, আসার পরেই দেখেছি আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার ভাই মুসলমান, তো সেই সূত্রে আমরাও মুসলমান। কিন্তু এই মুসলমান, আমরা যে মুসলমান, আমরা কিভাবে মুসলমান হলাম? আমাদের এই মুসলমান এই নামটা কোথা থেকে এসেছে? সর্বপ্রথম মুসলমান কে ছিলেন সেটাই আমাদের জানার বিষয়। আমরা কি পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি নাকি শুধু নামে মুসলমান হয়েছি, সেটাই আমাদেরকে জানতে হবে। এই মুসলমান, আমরা যে মুসলমান, এই টাইটেলটাকে আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য আমরা যে মুমিন, শেষ নবীর উম্মত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই টাইটেলটাকে আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য কত কষ্ট করেছেন, কত দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। অসংখ্য অগণিত নবী এর জন্য অসংখ্য অগণিত কষ্ট করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর নয়, মুসলমানদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি এই মুসলমানিত্বকে আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য নানান ধরনের পরীক্ষার শিকার হয়েছে, নানান ধরনের পরীক্ষা তাকে দিতে হয়েছে। যখন তিনি সেই পরীক্ষাগুলো দিলেন, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করলেন, তখন আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন মুসলমান রূপে। এই সূত্রে আল্লাহ রব্বুল ইজ্জত কুরআনুল কারীমে বলতেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদি আয-যালিমিন।
আল্লাহ রাব্বুল ইজ্জত কুরআনুল কারীমে বলতেছেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিম, যখন আমি আমার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানান ধরনের পরীক্ষা করতে লাগলাম, যখন তাকে কয়েক ধরনের পরীক্ষা করার পর সে যখন সেই পরীক্ষায় উত্তীর্ণ হলো, তখন আমি তাকে ঘোষণা করে দিলাম, তখন আমি কুরআনুল কারীমে ঘোষণা করে দিলাম, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ও আমার হাবিব, ও আমার খলিল, আমি আপনাকে মানুষের ইমাম বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল ইজ্জত নানান ধরনের পরীক্ষা করেছেন। তার ভিতরে কয়েকটি পরীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জন্য কত কষ্ট করেছেন। আমাদের জাতির পিতা হযরত খলিলুল্লাহ আপনার আমার জন্য কেমন দোয়া করেছেন সেগুলি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর পরীক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পরীক্ষা প্রথমে আল্লাহ তাআলা নিলেন, এমন পরীক্ষা দুনিয়ার জমিনের আর কোন মানুষকে আল্লাহ তাআলা নেন নাই। আমি জন্ম হওয়ার পর দেখেছি আমার বাবা মুসলমান, আমি জন্ম হওয়ার পর দেখেছি আমার মা মুসলমান, আমি ইবাদত করতে কোনো ধরনের বাধাপ্রাপ্ত হই নাই, আমাকে কেউ নামাজ পড়তে বাধা দেয় নাই, আমাকে কেউ কালিমা পড়তে বাধা দেয় নাই। কিন্তু আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে এসে দেখলেন তার বাবা হচ্ছে মূর্তি পূজক। তিনি তার বাবাকে মুসলমান পান নাই, তার বাবা ছিল মূর্তি পূজক, তিনি মূর্তি পূজা করতেন। তো সেই মূর্তি পূজকের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলকে পাঠালেন এবং তিনি সেই মূর্তি পূজকের ঘরে তাকে পাঠিয়ে এটাই পরীক্ষা করতে চেয়েছেন যে আমার খলিল কি পরীক্ষায় উত্তীর্ণ হয় কিনা। যদি আজকে আপনাকে আমাকে কোনো মূর্তি পূজকের ঘরে পাঠানো হতো, তাহলে কোশ্চিন কালেও আপনি আমি মুসলমান হতাম না, কোশ্চিন কালেও আমি কখনো নামাজে যেতাম না, কোশ্চিন কালেও আমি কখনো আল্লাহ রাব্বুল ইজ্জতকে স্বীকার করতাম না। কিন্তু হযরত ইব্রাহিম খলিল তাকে আল্লাহ রাব্বুল আলামিন মূর্তি পূজকের ঘরে প্রেরণ করার পরেও সে আল্লাহকে ভুলেনি। মূর্তি পূজকের পরে ঘরে জন্ম নেওয়ার পরেও সে তার মুখ দিয়ে আল্লাহর নাম নেওয়া ভুলেনি। সে যখন তার বাবাকে জিজ্ঞেস করত, ওই আমার পিতা, আমার রবকে, যখন জিজ্ঞেস করত আমার প্রতিপালককে, তখন তাকে বলা হতো, তখন তার পিতা তাকে বলতো, আরে তোমার রব তো হচ্ছে সূর্য। যখন তাকে বলা হতো তার রব হচ্ছে সূর্য, তখন সে চিন্তা করত, আরে সূর্য তো এমন যেটা সকালবেলা উঠে আবার বিকাল হলে ডুবে যায়, আরে সূর্য তো এমন যেটা সকালবেলা একদিকে উঠে আর বিকালবেলা আরেক দিকে ডুবে যায়, আরে আমার রব তো এমন রব যে রবের কোনো নাই, যে রব সকালবেলা উঠে বিকালবেলা শেষ হয় না, যে রব দুনিয়াতে একবার আসে আর একবার শেষ হয় না। আরে আমার রব তো হচ্ছে এমন রব যার কোনো মৃত্যু নেই। আরে আমার রব তো হচ্ছে এমন রব যার কোনো শেষ নেই। আরে আমার রব তো হচ্ছে আলা কুল্লি শাইইন কদির। আরে আমার রব হচ্ছে সমস্ত কিছুর উপর ক্ষমতাশীল। আরে আমার রব তো এমন যে রব এই সূর্যকে সৃষ্টি করেছে। আরে আমার রব তো এমন যে রব এই দুনিয়াকে সৃষ্টি করেছে। আরে আমার রব তো এমন রব যে রব আমার ভিতরে প্রাণ ঢেলে দিয়েছে। অতএব এই সূর্য কখনো আমার রব হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলল, তারপর আবার যখন তার পিতাকে জিজ্ঞাসা করলো, ওহে আমার পিতা, তুমি বলো আমার রবকে। তখন তার পিতা আবার বলল, তোমার রব তো হচ্ছে চন্দ্র, তোমার রব তো হচ্ছে চাঁদ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, আরে চাঁদ তো রাতের বেলা উঠে আবার সকাল বেলা গায়েব হয়ে যায়, আর আমার রব তো হচ্ছে এমন রব যে রবের কোনো শেষ নাই। আমার রব তো হচ্ছে এমন রব যে রব কখনো আসে না। আমার রব তো হচ্ছে এমন রব যে রব একবার আসে আর একবার যায় না। আমার রব তো হচ্ছে এমন রব যে রব সারাটা জীবন, জীবনের চব্বিশটা ঘন্টা, প্রতিদিন চব্বিশটা ঘন্টা, বছরে বারো মাস, আমার রব তো এমন রব যেই রব আমাকে জন্ম দেওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার দিকে তাকিয়ে রয়েছে যে আমার বান্দার কখন কি হাজত হয়, আমার বান্দা না জানি কখন আমাকে ডাক দেয়। আমার রব তো হচ্ছে এমন রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন, আমার রবকে। তার পিতা তাকে নানান ধরনের কথা বলেছেন, কিন্তু তারপরেও তিনি ঈমান ছাড়েন নাই, তিনি তার ঈমানের উপর অটল রয়েছেন। তিনি জানতেন তার রব হচ্ছে একমাত্র ওই আল্লাহ যিনি তাকে সৃষ্টি করেছেন। তার রব হচ্ছে একমাত্র ওই আল্লাহ যে রব তাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। তার রব হচ্ছে একমাত্র ওই আল্লাহ যিনি তাকে আবার মৃত্যুদান করবেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পরীক্ষায় পাশ করলেন, তারপর হযরত তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার পরীক্ষা করার জন্য তাকে নবী বানানোর পর তাকে আদেশ দিলেন, ওহে আমার খলিল, তুমি যাও, তুমি নমরুদকে দাওয়াত দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষা নেওয়ার পর আবার তার খলিলকে বললেন, ওহে আমার খলিল, ও আমার বন্ধু, তুমি যাও, তুমি নমরুদকে গিয়ে ইসলামের দাওয়াত দাও, তুমি নমরুদকে গিয়ে দ্বীনের দাওয়াত।
দাও, তুমি তাকে গিয়ে বলো, তুমি তাকে গিয়ে বলো যে সে যেন আমার আনুগত্য করে, তুমি তাকে গিয়ে বলো সে যেন তোমাকে নবী হিসেবে মেনে নেয়। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাওয়ার পর, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই আদেশ করলেন, সে নমরুদের কাছে গেল। নমরুদকে গিয়ে বলতেছে, ও নমরুদ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ও নমরুদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে নবী হিসেবে প্রেরণ করেছে। ও নমরুদ, তুমি যদি আমার এই দাওয়াতকে মানো, তুমি যদি মানো যে একমাত্র রব হচ্ছে আল্লাহ, তাহলে তুমি সফল কাম হয়ে যাবে, তাহলে দুনিয়াতে তোমার কোনো টেনশন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমার সব কিছুতে বরকত দান করে দিবেন। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, নমরুদ রাগান্বিত হয়ে গেল। যখন তাকে বলা হলো তার রব হচ্ছে আল্লাহ, তখন নমরুদ রাগান্বিত হয়ে গেল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করলেন। এবার শুরু হচ্ছে পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করলেন, এমন আগুন দাও জলজন্ত জ্বলন্ত আগুনের ভিতরে যখন খলিলুল্লাহকে নিক্ষেপ করে দিলেন, ফেরেশতারা আসলেন, এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও আল্লাহর খলিল, আপনি আমাদেরকে আদেশ করুন, আপনি আমাদেরকে আদেশ করুন, আমরা এই আগুনকে নিভিয়ে দেই। এবার আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিলেন? আল্লাহু আকবার। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ও ফেরেশতারা, তোমরা যে এখানে এসেছো তোমাদেরকে কে পাঠিয়েছে? তোমরা আমার মদত করার জন্য, আমার সাহায্য করার জন্য এসেছো, তোমাদেরকে কে পাঠিয়েছে? ফেরেশতারা উত্তর দিলেন, ও আল্লাহর হাবিব, আল্লাহর খলিল, আমাদেরকে কেউ পাঠাই নাই, আমরা এসেছি, আমরা আপনাকে বাঁচানোর জন্য এসেছি। এবার আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ও ফেরেশতারা, তোমরা যাও, তোমরা যাও, আমার তোমাদের সাহায্য দরকার নেই, আমার তোমাদের কোনো সাহায্য প্রয়োজন নেই। যে রব্বে কারীম আমাকে আদেশ করেছিলেন নমরুদকে দেওয়ার জন্য, নমরুদকে দাওয়াত দেওয়ার জন্য যে রব্বে কারীম আমাকে আদেশ করেছিলেন, যে রব্বে কারীম যে রব্বে কারীম দুনিয়ার সব কিছু দেখেন, তিনি দেখেছেন আমি অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হয়েছি, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তোমরা চলে যাও, আমাকে বাঁচাবে আমার আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন হযরত খলিলুল্লাহ তার ওয়াদার ভিতরে ইস্তেকামতের সাথে আছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইয়া নারু কুনি, হে আগুন তুমি হয়ে যাও, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হো আগুন তুমি আমার খলিলুল্লাহ ইব্রাহিম নবীর উপরে তুমি শান্তি এবং রহমত স্বরূপ হয়ে যাও। যখন তিনি আদেশ করলেন, যখন আগুনকে আদেশ করা হলো, আগুন সুন্দর ঠান্ডা হয়ে গেল, শীতল হয়ে গেল, আরামদায়ক হয়ে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ সেই আগুনের ভিতরে থাকলেন। যখন নমরুদ দেখলেন যে এর দ্বারা কোনো কাজ হচ্ছে না, তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে ছেড়ে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই নমরুদ যাকে খলিলুল্লাহ দাওয়াত দিয়েছিলেন, সেই দাওয়াত গ্রহণ না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই নমরুদকে লাঞ্ছিত করতে করতে এই দুনিয়ার বুক থেকে বিতাড়িত করে দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার পরীক্ষা নেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রস্তুত করলেন। এবার পরীক্ষা নেবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিল ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সন্তান যখন বড় হতে লাগলো, সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, যখন বড় হওয়ার পর তার সাথে কাজে মনোযোগ দেওয়ার মতো বয়স হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন খলিলুল্লাহর ছেলে ইসমাঈল তার সাথে কাজ করতে গিয়ে তার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হলো, তখন আল্লাহর খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যুগে দেখালেন যে তুমি তোমার ছেলেকে জবাহ করো। এবার হযরত ইসমা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন, একমাত্র প্রিয় পুত্র তাকে জবাহ করা লাগবে। কিন্তু আল্লাহর খলিল পিছুপা হলেন না, আল্লাহর খলিল তার ওয়াদার উপর ইস্তেকামত রইলেন। তিনি তার ছেলেকে ডেকে আনলেন। তিনি তার ছেলেকে ডেকে আনার পর তাকে বলতেছে, ও আমার পুত্র, আমি তো স্বপ্নে যুগে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইলহাম দিয়েছে তোমাকে জবাহ করার জন্য। ও আমার ছেলে, তুমি এই বিষয়ে কি বলো? আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ তার ছেলে কি জবাব দিলেন? ইব্রাহিম খলিলুল্লাহ যেমন আল্লাহর প্রতি ইস্তেকামত রেখেছেন, তার ছেলেও তার প্রতি ইস্তেকামত রেখেছেন। তার ছেলে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। ওহে আমার পিতা, ওহে আমার পিতা ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই আদেশ দিয়েছেন আপনি সেই আদেশ পালন করুন, আপনি আমাকে জবা করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার পিতা, নিশ্চয়ই আপনি আমাদেরকে আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। ও আমার পিতা, আপনি আপনার আল্লাহর আদেশ পুরা করুন। এবার যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে জবাহ করার জন্য নিয়ে গেলেন, সময় সংক্ষিপ্ত, তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন। এই পরীক্ষায় ইব্রাহিম নবী পাশ। যখন ইব্রাহিম খলিলুল্লাহ একের পর এক পরীক্ষা দিয়ে পাশ করলেন, তখন তার বিবিকে পরীক্ষা নেওয়া শুরু করলেন। আমি সময় সংক্ষিপ্ততার সাথে বলতেছি। তখন তার বিবিকে পরীক্ষা করলেন, তাদেরকে নসিহত করলেন, এবার আপনারা সিরিয়ায় হিজরত করুন। ইব্রাহিম নবী তার বিবি হাজারা এবং তার ছেলে ইসমাইলকে নিয়ে সিরিয়ায় হিজরত করলেন। সিরিয়ায় যখন গিয়ে পৌঁছালেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় যাওয়ার পথে একটি বালুকাময় কঙ্করময় স্থানে অবস্থান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দিলেন, তুমি তোমার বিবিকে এখানে রেখে তুমি একাই হিজরত করো। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি এবং তার বাচ্চাকে সেই বালুকাময় কঙ্করাজির উপরে রেখে তিনি সিরিয়ায় হিজরত করলেন। বিবি হাজারা তাকে ডাক দিয়ে বললেন, ওহে আমার স্বামী, আপনি কোথায় যাচ্ছেন? আপনি আমাদেরকে এই কঙ্করময় উপত্যকায় রেখে আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম খলিল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছে তোমাদের এখানে রেখে আমি সিরিয়ায় গমন করার জন্য। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবি বললেন, ও স্বামী, আপনি যান, আপনি যান, যেই রব্বে কারীম আপনাকে আদেশ করেছে আমাদেরকে এখানে রেখে সিরিয়ায় হিজরত করার জন্য, যেই রব্বে কারীম আপনাকে আদেশ করেছে আমাদেরকে রেখে আপনি একা হিজরত করার জন্য, সেই রব্বে কারীম আমার জন্য যথেষ্ট, সেই রব্বে কারীম আমাকে এখানে হেফাজত করবেন, আপনি যান। এবার তার বিবিও পাশ। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরীক্ষায় পাশ করলেন, তখন তাকে লোকের ইমাম বানিয়ে দিলেন, তখন তাকে মানুষের ইমাম বানিয়ে দিলেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরীক্ষা দেওয়ার পর সে মুসলমানিত্ব আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তখন তিনি দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ও আমার আল্লাহ, আপনি আমার সন্তান সন্ততির মধ্যে এমন একজন নবীকে প্রেরণ করুন যে মানুষের কাছে কোরআন তেলাওয়াত করবে, যে মানুষকে হেকমত শিক্ষা দেবে, যে মানুষকে পরিশুদ্ধ করবে। মোহতারাম হাজিরিন, ওই ইব্রাহিম নবীর দোয়ার বদৌলতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন এবং তার উম্মত হচ্ছে আমরা মুসলমান। মোহতারাম হাজিরিন, তাই মুসলমানিত্ব এত সহজে আমাদের কাছে আসে নাই। এই মুসলমানিত্ব আনার জন্য আপনার আমার বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানান ধরনের পরীক্ষা দিতে হয়েছে। এই মুসলমানিত্ব এমনভাবে আমাদের কাছে আসে নাই, এই মুসলমানিত্ব ভেসে ভেসে আমাদের কাছে আসে নাই। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে মেসেজটি পাঠানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আজকে এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভিতরে যে মুসলমানিত্বের জন্য আপনার আমার বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এত কষ্ট করেছেন, সেই মুসলমানিত্বকে নিয়ে টানা হেঁচড়া করা হয়। হয়তো আপনারা জানেন না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশের যে সরকার, মোদী সরকার, সে আজকে আমাদের এই মুসলমানিত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, সে আমাদের এই মুসলমানিত্বকে আমাদের থেকে কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত করে। আমি তাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ও মোদী সরকার, তুমি জেনে রাখো, আমাদের এই মুসলমানিত্ব কোনো চায়ের দোকান থেকে উঠে আসেনি, আমাদের এই মুসলমানিত্ব কোনো গোলামের পা চেটে উঠে আসেনি, আমাদের এই মুসলমানিত্ব এসেছে আমাদের রাসূলের কুরবানির বিনিময়ে। মোহতারাম হাজিরিন, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে মুসলমানিত্ব হারানোর উপত্যকায় পৌঁছে গেছি, কারণ আজকে আপনি আমি মুসলমানিত্বকে ছেড়ে দিয়েছি। আজকে আপনি আমি ভুলে গিয়েছি আমি মুসলমান, আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আজকে আপনি আমি ভুলে গিয়েছি আমি মুসলমান, আমার উপরে হজ ফরজ। তাই আজকে হিন্দু খ্রিস্টানরা এই বাংলার জমিনে এসে নানান ধরনের পায়তারা সৃষ্টি করে। ইসকন নামক ভাইরাস, ইসকন নামক ভাইরাস ইন্ডিয়া থেকে এসে এই বাংলার জমিনে আপনার আমার মুসলমান ভাই, আপনার আমার মুসলমান ভাই অ্যাডভোকেট সাইফুলকে চিটাগাংয়ের ভিতরে চিটাগাংয়ের ভিতরে রাস্তায় ফেলে জমা করে এত বড় সাহস তারা পেয়েছে এই জন্য যে আজকে আপনি আমি ভুলে গেছি যে আমি মুসলমান। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, যদি কোনো বিজেপি সরকার আজকে আমাদের এই মুসলমানিত্বের দিকে তাকায়, যদি কোনো ভারত সরকার আমাদের এই মুসলমানিত্ব দিকে তারা চেষ্টা করে, তাহলে কোনো দিকে তাকানোর সময় নাই, সোজা জিহাদের ময়দানে যাওয়া লাগবে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে এটাই বলার জন্য এসেছিলাম। আজকে মুসলমান হয়ে আমরা নামাজ ছেড়ে দিয়ে